আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমার এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে আমি তো ভুলে থাকি আমারও রঙে তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে আমি তো ভুলে থাকি আমারও রঙে তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে অনাদরে থেকেও তুমি অনাদরে থেকেও তুমি রাখো আমায় যতন করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে আমি তো পারি শুধু না দিতে তবু তুমি আশা করো ভালো কিছু পেতে আমি তো পারি শুধু না দিতে তবু তুমি আশা করো ভালো কিছু পেতে অবহেলা পেয় তুমিয়া অবহেলা পেয়েও তুমি রাখো আমায় যতন করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে